নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla। আজ আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে আমি যে জায়গাটা এসছি, এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঁকুড়া জেলা, আর
পুনিশোল গ্রাম,
গ্রাম হচ্ছে পুনিশুল, আর থানা কি আছে?
ওন্দা।
তুমি এসো। পুনিশুল গ্রামে শেখ আমির আলী খান ভাই এই ভাইকে পাঠিয়েছেন। ভাই, তোমার নামটা বলো।
আশরাফ আলী খান।
আচ্ছা, আশরফ আলী খান। গ্রামের নাম বলো।
পুনিশোল, থানা ওন্দা, জেলা বাঁকুড়া।
থানা ওন্দা, জেলা বাঁকুড়া।
হ্যাঁ।
তা এই যে জমিটা আলু বসানো হয়েছে, তা এই কতদিন আগে বসানো?
তো মোটামুটি ইংরেজি 2-3 তারিখে বসেছি।
ইংরাজির 2 তারিখ।
হুম।
2 তারিখ মানে নভেম্বরের 2 তারিখে বসানো। আজকে হচ্ছে আপনার নভেম্বরের 22 তারিখ।
হুম।
20 দিন 21 দিনের গাছ, 20 দিন 21 দিনের গাছ। আর এর থেকে আগে আর কোথাও বসানো আছে এই এরিয়ার মধ্যে?
এই জায়গায় আছে ওই মোটামুটি বিঘা 20-র মতো।
ও, 20 বিঘার মতো আছে। সেটা কতদিন আগে তোমার থেকে?
আমার থেকে প্রায় 10 দিন আগে।
10 দিন আগে, মানে সেটা হচ্ছে এক মাস।
একদম।
এক মাস। আচ্ছা, ওই 20 বিঘার তার বেশি তো আর কোথাও নেই?
না, কোথায় না।
আচ্ছা, সেটা এখান থেকে কত দূর?
ওই 1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার। ঠিক আছে, ওই জায়গাটা আমাকে একটু দেখিয়ে দিও। হ্যাঁ, ঠিক আছে, ওই জায়গাটাও আপনাদেরকে দেখানো হবে। আর <clears throat> ভাইয়ের গাছটা আপনাদেরকে দেখাই একটু কাছ থেকে। একটু কাছ থেকে না দেখলে তো ঠিক অনুভব করতে পারবেন না। এই দেখুন, এই হচ্ছে ভাইয়ের গাছ। এই হচ্ছে ভাইয়ের আলু গাছ। এই গাছের বয়স হচ্ছে আপনার 21 দিন। আর হায়েস্ট এনার থেকে 10 দিন আগে একটি চাষির আছে এই জায়গায়, তেনার গাছের বয়স 1 মাস। আর আরও একটা জিনিস আপনাদের জেনে রাখা উচিত যে এই পুনিশুল গ্রাম এটা হচ্ছে বিশাল এরিয়া। কত বড় এরিয়া নিয়ে এই আলুর চাষ হয়?
অনেকে অনেকে হেক্টর, অত আনুমানিক করা যাবে না।
মানে বিশাল এরিয়া, বিশাল এরিয়া।
হ্যাঁ।
তো ব্যাপক একটা আলু এই পুনিশুল বা এখানে পুনিশুল থেকে নিয়ে বিষ্ণুপুর পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কত কিলোমিটার হবে?
এখান থেকে বিষ্ণুপুর 30 কিলোমিটার।
30 কিলোমিটার। তা আলুর এরিয়াটা তো 20 কিলোমিটার হবেই।
20 কিলোমিটার হবে।
তো 20 কিলোমিটার এরিয়া নিয়ে নতুন আলুর চাষ হয় পনিশুল থেকে আপনার বিষ্ণুপুর পর্যন্ত। তো এই জায়গায় আমি এসে যেটা দেখলাম যে এই হচ্ছে 20 দিনের আলু, আর একটি চাষির 20 বিঘে চাষ হয়েছে, সেটা 1.5 কিলোমিটার আগে এখান থেকে গেলেই, তো আপনাদেরকে সেটাও দেখাবো। আর হচ্ছে যে এই বছর আমি এই মাঠগুলো আমার চেনা মাঠ, আমি এর আগে বহুবার এসেছি, চ্যানেলের আগেও আমি এই জায়গাতে এসেছি। তো ভাই, এই বছর যেটা দেখা যাচ্ছে, হ্যাঁ, তোমার মাঠে আমি তোমার জমির পাশের জমি, এই যে জমি, এই যে জমিতে কুমড়ো, এটা হচ্ছে কুমড়োর ক্ষেত, আপনারা দেখছেন। এই কুমড়োর চাষটা তো আগে এইভাবে হতো না, আলুর সঙ্গে কুমড়ো দেওয়া থাকতো।
না, এটা পুরোপুরি আলাদাই হয় চাষটা, আমাদের এখানে হয় না এরকম, অন্য জায়গায় হয়।
হ্যাঁ, আর এই বছর তো আলুর থেকে কুমড়ো বা সর্ষের চাষ, তো পাশে ওই জমিটা আছে সর্ষে, তো সর্ষের অনেক জমি দেখতে পেলাম।
হুম।
আচ্ছা, টমেটোর অনেক জমি আছে।
হুম।
আলু ছাড়াও এই গ্রামের কৃষকরা মানে ভ্যারাইটি চাষেতে ওনারা আগিয়েছেন। তার কারণ মমতাময়ী মায়ের সরকার আলু নিয়ে যা করছেন, তাতে করে কৃষক বিকল্প রাস্তা খুঁজে নিয়েছে। বিকল্প রাস্তা হচ্ছে আপনার কুমড়ো, এদিকে হচ্ছে টমেটোর, এদিকে হচ্ছে আপনার সর্ষে, আর কি চাষ আছে?
টমাটো, আর ওই এরকম এই ঝিঙে হয়, এই লাউ হয়, সবজি, হুম, লাউ মূলা ফোলা এরকম।
আচ্ছা আচ্ছা, সবজি চাষ আছে, যেমন লাউ আছে, লাউ ঝিঙে, লাউ মূলো, বা মানে নানান রকম কাটা মানে কাঁচা ফসল, যেটাকে কাঁটা ফসল বলে এক কথায়, সেই সমস্ত ফসলের দিকে চাষি আগিয়েছে।
হুম।
তার কারণ হচ্ছে এই চাষগুলো হতো, পরে হতো, কিন্তু কথা হচ্ছে সরকারের এই যে ভুল সিদ্ধান্ত, সরকারের যে ভুল নীতির জন্য যে 10-26 সার আজকে 2000 টাকা বস্তা কিনতে হচ্ছে চাষিকে, তাই তো? 10-26-এর দাম কত আছে?
1800 টাকা।
1800 টাকা আছে। কোনো ট্যাগ আছে নাকি আবার?
না,
তাহলে যেটা সরকারি প্রিন্টের রাসায়নিক 10-26-এর দাম আছে 1550 টাকা, তাই তো? 1500 টাকা 50 টাকা প্রিন্ট, আর সেখানে কৃষককে কিনতে হচ্ছে 1800 টাকায়। 250 টাকা এখানে এক প্যাকেটে ব্ল্যাক মার্কেটিং হচ্ছে রাসায়নিকে। তাহলে সরকার, আমি বারে বারে বলছি যে রাসায়নিক সারের দোকানে টাস্ক ফোর্স পাঠান, আজ পর্যন্ত সেদিকে সরকারের মানে কৃষি মন্ত্রীকে বলেও কোনো লাভ হয়নি, আর মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো সময় নেই। তো কৃষকের যে প্রোডাকশন কস্টটা কমবে সেদিকে কোনো সরকারের লক্ষ্য নেই। আজকে পাঞ্জাব আলু বীজের দাম 3000 থেকে 3500 টাকা প্যাকেট হয়ে গেছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
তো Bharat potato Bangla, আমি আপনাদেরই সাথী শেখ আমির আলী, আজকে আপনার পনিশুল গ্রামে এসেছি।
হুম।
তো আপনি এবছর কতটা আলু চাষ করেছেন?
ওই বিঘা 15 লাগিয়েছি।
15 বিঘে লাগিয়েছেন।
হুম।
তা কতদিন আগে আপনি আলু বসিয়েছেন?
আজ হয়ে গেল 20-22 দিন।
20-22 দিন আপনার আলু বসানো হয়েছে।
হুম।
এই জমি কি আপনার আছে নাকি? না, ও এটা তো আপনার কাকার।
এটা আমার কাকার আছে।
আচ্ছা, তাহলে পাশে আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আপনার।
পাশেরটা আছে আমার। হুম।
ঠিক আছে, আপনার জমিতে যাওয়া হবে। তো 10-26 কি দামে আপনি কিনেছেন?
আমি কিনেছি 1850 টাকা বস্তা।
1850 টাকা। ওর সঙ্গে কোনো ট্যাগ ছিল?
না,
কোনো ট্যাগ থাকেনি। আর এমনি সরকারি প্রিন্টেড কত দাম আছে ওটা?
1680 টাকা মনে হচ্ছে, 1680 টাকা
1680 টাকা তো ডিএপির দাম বোধ হয়। 1550 টাকা ডিএপির দাম আছে, আর এই 10-26-এর দাম আছে।
ডিএপির দাম আছে না।
আর ডিএপি বোধ হয় 1600 টাকা না 1800 টাকা ডিএপির দাম।
হুম
তা আপনি 10-26 কিনেছেন, সেখানে তো আপনাকে প্যাকেটে 300 টাকা আপনাকে এক্সট্রা দিতে হয়েছে।
হুম হুম
আর এদিকে পাঞ্জাব বীজ তো আজকে 3000, 3200, 3500 যে যা পাচ্ছে বলে যাচ্ছে।
হুম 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 হুম।
তো এই যে কৃষকের প্রোডাকশন কস্টটা বাড়ছে, এটা নিয়ে তো সরকারের কোনো লক্ষ্য নেই,
না, ওই জন্য এখন মাথা ব্যথা নেই।
এখন মাথা ব্যথা নেই।
যখন আমাদের আলু বেরোবে তখন ঠিক মাথা ব্যথাটা হয়।
তা আজকে তো আর স্টোরে আপনার আলু আছে, আজকে তো আর সেই আলুটা বিক্রি করে আপনি এই যে চাষ করছেন এই খরচে ওই টাকাটা ব্যয় করবেন বলে তো আপনি আলুটা রেখেছেন।
হুম। হ্যাঁ।
তা আজকে যদি আপনি দুটো পয়সা বেশি পান, আলুটা বিক্রি করে বস্তায় 200 টাকা, 300, 500 যাই পান, তাহলে তো আপনার একটা স্পিডটা বাড়তো,
হুম হুম। বাড়তো, আরো আগ্রহটা বাড়তো লাগানোর জন্য।
আরো আগ্রহটা বাড়তো।
হুম।
কিন্তু কথা হচ্ছে যে সরকারের এই যে ভুল নীতি এই জায়গাতেই যে আজকে কৃষক, ওনারা ভাবছেন কৃষকের আলু নেই। আরে কৃষক যখন স্টোর ঝাড় দেবে তখন পর্যন্ত কৃষকের আলু থাকবে, কৃষকের আলু তো শেষ পর্যন্ত থাকে, আমরা জানি।
আরো থাকবে, থাকবে। হুম
তাহলে কৃষক আজকে দু পয়সা বেশি পেলে আজকে হয়তো দুটো মাস কি তিনটে মাস ক্রেতাকে বেশি দামে কিনে খেতে হবে, 2 মাস কিনে খেতে হবে, 1.5 থেকে 2 মাস।
হুম হুম হুম।
এই নতুন আলু আর 2 মাস পরে বেরিয়ে যাবে, আর 2 মাস পরে নতুন আলু বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে আরামসে।
2 মাস যদি কেজিতে 10 টাকা বেশি দামেই খায় তর্কের খাতিরে,
হুম হুম।
তাহলে তো ক্রেতার কিছু এসে যাবে না।
না।
আজকে রসুন 400 টাকা কিলো, তাও কমা রসুনটা।
হুম হুম
ভালো 1 নম্বর রসুন কিনতে গেলে সেটা হচ্ছে আপনার 1000 টাকা তার কেজি আছে নাম্বার 1 রসুনটা।
হুম
তার কারণ ওটা হচ্ছে 82,000 টাকা কেজি পাইকারি আছে, 82,000 টাকা কুইন্টাল পাইকারি আছে।
হুম
তাহলে আজকে পেঁয়াজ 80 টাকার উপরে দাম, তাহলে সেটা আমার বাংলায় যদি আজকে পেঁয়াজ উৎপাদন হতো তাহলে আমার চাষি তো আজকে পয়সা পেত না, না না পয়সা পেতে দিত না যে এত কেন দাম হবে।
হ্যাঁ, দু পয়সা পেত, আর দাম কেন হবে? এটা বাইরের চাষ।
তাহলে এটা বাইরের রাজ্য থেকে আসছে।
হুম, বাইরের দিকে
তাহলে সরকারকে তো কৃষিকে বাঁচানো এবং কৃষককে বাঁচানো, এই দুটোই তো সরকারের উচিত নাকি?
বাঁচানো কাজ। হুম হুম
যে আজকে আমার কৃষক যদি দুটো পয়সা, আপনি যদি দুটো পয়সা বেশি পান, 200 বস্তা আপনার আলু আছে, তাহলে আপনার মনের স্পিড বাড়তো, আপনার কাছ থেকে আপনারও ইচ্ছে হতো যে আমার চাষের আলুটা এবছর আমি কষ্ট করে তোড়েতেই রাখবো, বেচবো না, যদি আমি আনলোডিং এর দাম পাই।
হুম হুম,
বা ধরুন যে চাষ করেনি সেও 500 বস্তা যদি কিনে রেখে থাকে, সেও যদি কিছু লাভ পায়, অন্য পেশার লোকেরা আলুতে এলে আলু কিনে রাখলে তবে তো কৃষক দামটা পাবে।
অবশ্যই।
তো যাই হোক, মূল বিষয় থেকে সরে যাচ্ছি।
হুম,
তো আপনার এরিয়ায় আলুর চাষটা গত বছরের থেকে নতুন আলুর চাষ কম হয়েছে না বেশি হয়েছে?
কম হয়েছে, অনেক কম হয়েছে।
গত বছর থেকে কম হয়েছে।
আমি সেখানে আর বছরে লাগিয়েছিলাম 30 থেকে 35 বিঘা, এবছরে আমি 15 বিঘা লাগাতেই আমার মানে সোনা দানা সমস্ত কিছু বন্ধ দিতে হয়েছে।
হ্যাঁ, মানে এবছর আপনি 50% চাষ কমিয়ে দিয়েছেন।
50% কমে দিয়েছি।
আর এই যেমন আমি দেখতে পাচ্ছি যে ধরুন এই কুমড়োর চাষ হয়েছে, এখানে সর্ষের চাষ, এগুলো তো সব আলুর বেল্ট আমি জানি।
হুম, সর্ষে এইগুলো সব কুমড়ো আলু থাকতো। হ্যাঁ, আলুর বেল।
তারপরে এই সঙ্গে টমেটোর চাষ, তারপরে তো এইসব ঝিঙে, এইসব সবজি নানান রকম, মানে মানে এই আলুর চাষটা হঠাৎ করে আমরা পনিশুল এরিয়া কমে গেল কেন?
হুম, আলু তো বীজটার দাম প্রচন্ড, সারের দামও বেশি, তারপরে অনেক মানুষ লস খেয়ে আছে আলুতে, তারা
হ্যাঁ ঠিক, হ্যাঁ লস তো বিগত 3 বছর 4 বছর লোকসান খাচ্ছে।
হ্যাঁ লস খাচ্ছে, তার জন্যে তারা লাগাতে পারলো না আর, এবং লাগাতে পারেনি।
আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত আলু বীজের দাম বেশি হওয়ার জন্য
বেশি বেশি হওয়ার জন্যে মানুষ আর চাষটা
সেই একটা দিক, আর একটা দিক ওই যে
সার বর্ডার, বর্ডার তো ফেরত দিচ্ছে না, আমাদের
বর্ডার, এর আগে বর্ডার বন্ধ করে একটা চাষির মনে একটা আতঙ্ক এসে গেছে, তাই না?
আতঙ্ক এসে গেছে।
মানে এর আগে বর্ডার আটকানোর জন্য,
আমাদের বর্ডার খোলা থাকলে চাষিরা দু পয়সা পায়, বর্ডার বন্ধ হয়ে গেলে কি আর চাষিরা পাবে পয়সা?
হ্যাঁ
পাবে না।
না না, তারপরে কথা হচ্ছে যে এই বেল্টে যে কমা কমতি আলুগুলো, পাশেই যে রাজ্য আছে ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড, উড়িষ্যা, টাটা
তাহলে এই কমা কমতি আলুগুলো ওই সমস্ত জায়গায় চলে যায়।
চলে যায়।
কমা আলুটাও ভালো দামে এখানে বিক্রি হয়, চাষি পয়সাটা পায়।
হুম,
কিন্তু কথা হচ্ছে যে যদি কমা আলুটা না বেরোতে পারে তাহলে তো ওই আলুটা ওই কোয়ালিটি, কমা কোয়ালিটির আলুটা এখানে লোকও তো খাবে না, লোকাল লোক, লোকালের লোক যেটা খাবে ভালো খাবে।
খাবে না, ভালো ভালো।
তাহলে সরকার বাহাদুরকে আপনি কি বলতে চান বলুন?
এখন মানে এইসব যে আলুর দাম আছে, বীজের দাম যদি একটু কম হতো আমরা চাষটা করতে পারতাম। তা সরকারকে আমি এটাই বলবো যেন রাশিয়ান সারের দামগুলো যেমন একটু আমরা ঠিকঠাকভাবে পাই, তার জন্যেই একটু মানে সরকারকে।
না না, বর্ডারের ব্যাপারে আপনি কি বলবেন? বর্ডার খোলা থাকলে ভিন রাজ্যে গেলে তবে তো আপনার আলুটা বিক্রি হবে,
হ্যাঁ, ভিন রাজ্যে গেলে যেমন উড়িষ্যা, ইউপি, আমাদের আপনার ঝাড়খণ্ড যদি আলুটা যায়, তাহলে আমাদের আলুগুলো দু পয়সা আমরা পাবো, বুঝতে পারলেন? আর বর্ডারটা খুলে রাখা উচিত, বর্ডারটা বর্ডারটা খুলে রাখা উচিত।
তাতে করে বর্ডারটা খুলে রাখা উচিত না বন্ধ করা উচিত? বর্ডার খুলে রাখা উচিত। ঠিক আছে, ধন্যবাদ। ইনিও বলছেন যে বর্ডার খুলে রাখা উচিত। আর বেশি দূর নয়, ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি, এই দেখুন এই জমি হচ্ছে সর্ষের জমি। আরও একটু ঘোরাচ্ছি, পাশে দেখুন কুমড়োর জমি। হ্যাঁ, আরও দূরে যদি ক্যামেরা ফ্ল্যাশ যায় তো ওইখানে দেখুন ঝিঙ্গা, তারপরের জমিটা আছে টমেটোর। তো মানে এটা চাষি আলুর অতিরিক্ত সারের দাম অতিরিক্ত বেশি এবং বীজের দাম অতিরিক্ত বেশি, সেই জন্যে চাষি কনভার্ট হয়ে গেছে সর্ষে, কুমড়ো, টমেটোর, ঝিঙে, নানান রকমেতে। আলুর চাষটা এখানে এক কথায় কত পার্সেন্ট কম হবে? 50%?
এই আলু, হ্যাঁ, 50%।
হ্যাঁ, 50% চাষ কম। পুনিশুল গ্রাম, এই গ্রামের তো এরিয়া বিশাল।
হুম।
এখান থেকে আপনার শুরু করে এদিকে আপনার এই,
এদিকে কৃষ্ণনগর যাবে,
হ্যাঁ, ওটা কত কিলোমিটার হচ্ছে?
এখান থেকে কৃষ্ণনগর 8 কিলোমিটার।
8 কিলোমিটার। আর লম্বা কতটা যাবে?
এইদিকে আপনার লোদনা মানখামার
আচ্ছা, এটা কত কিলোমিটার হবে?
8-9 কিলোমিটার।
মানে চারদিকের ব্যাস আপনি যেদিকেই যান 8 কিলোমিটার থেকে 10 কিলোমিটার, যেদিকেই যান চারদিকে আপনার 10 কিলোমিটার একটা বিশাল এরিয়া।
হুম
এটা কাঁচা আলুর চাষটা ব্যাপকভাবে হতো, তো এবছর হয়নি, 50%,
হুম। এবছরে হয়নি, 50%টাও 50%ও কম
50%-এর থেকেও কম।
কম।
যাই হোক, আগামী দিনে আমি চাইবো যে বাংলার আলু চাষি পরিবার প্রচুর পয়সা পাক।
এখনো যদি বীজের দামটা আমাদের পাঞ্জাবের বীজের দামটা কমে, তাহলে আমরা এখনো আশা আছে চাষ করার, কিন্তু সারের দামটাও তো কমছে না।
হ্যাঁ, আর তাহলে তো আপনার না না, সেই সঙ্গে আপনাকে তো আপনার এই আলুটাও তো ভালো দামে বিক্রি হতে হবে,
হুম। কাঁচা আলুটা বিক্রি হতে ভালো দামে,
কাঁচা আলুটা ভালো দামে বিক্রি হতে হবে, স্টোরে আপনার যে আলুটা আছে সেটাও ভালো দাম পেতে হবে, তবে তো আপনি চাষটা বাড়াতে পারবেন।
সেটা ভালো দাম পেতে হবে। হুম।
আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহানন্দে।